নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পনিরের একটা রেসিপি শেয়ার করব। নিরামিষভাবেই তৈরি করব। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর ঘরোয়া উপকরণ দিয়েই আমি আজ এই রান্নাটা বাড়িতে তৈরি করেছি। কিভাবে এই পনিরের রেসিপিটা তৈরি করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে প্রথমেই দেখুন একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই গরম জলের মধ্যে একটা টমেটো দু টুকরো করে কেটে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। টমেটোর বীজটা আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে বীজটা রেখে দিতে পারেন। টমেটো সেদ্ধ হতে হতে এদিকে দেখুন আমি পাঁচশো গ্রাম পনির দু টুকরো করে কেটে নিয়েছি। এর থেকে বেশি আর কাটার প্রয়োজন নেই। একটা মিক্সি জার নিয়েছি, মশলা রেডি করব, তার জন্য দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর টমেটোটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আবারও ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ এক চামচ, আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা টমেটো। আবারও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাও দেখুন বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর দিকটা ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। দেখুন পনিরের টুকরোগুলো ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি। এবার এই পনিরের টুকরোগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি গরম মশলার সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি লাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে সবুজ কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন বা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো ও চার মগজের পেস্ট। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে একটু জল। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা অপশনাল, তবে নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে এই মশলা কষিয়ে নিতে হবে। দেখুন বেশ ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে পনিরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই পনিরের টুকরোগুলো আরও একটু ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ছোট বড় যেভাবে হোক কেটে নিতে পারেন। আপনারা চাইলে আগেও পনিরটা কেটে তারপরে ভেজে নিতে পারেন, তবে একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন সব পনির কেটে নিয়েছি। পনিরের টুকরোগুলো আমি এইরকম সাইজ করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এদিকে মশলাটাও কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনি যতটা গ্রেভি রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহারটা করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার স্বাদটাও কিন্তু ভালো হবে। গরম জল দিয়েছি, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না এই রান্নাটা করতে, মশলা কষাতেই যতটা সময় লাগে, রান্নাটা হতে একদমই সময় লাগবে না। পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দু মিনিট হাই ফ্লেমে রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি দিলে কিন্তু স্বাদ এবং গন্ধ দুই বেশ ভালো হবে, তবে আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে খেতে তো ভালোই লাগে।
এবার এই সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসটা অফ করে। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ পনিরের রেসিপি। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে আর বানানো খুব সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করে নিয়েছি। যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।